সভ্যতা ও মানুষ দানব মাটি খুঁড়ছে, মাটি খুঁড়ছে তীক্ষ্ণ নখ হিংস্র হিংস্র দাঁতে। দলিত স্বাধীনতা দ্রৌপদ নন্দিনী কাপুরুষ নপুংসক, দ্রৌপদ নন্দিনী কাপুরুষ নপুংসক সভাতে। ধর্মের ধ্বজা ওড়ে পাঞ্চজন্য ধ্বনি তোলে কুরুক্ষেত্র অশনিতে। সশস্ত্র কৌরব আকণ্ঠ কাম দুর্বাসার ভোগ ভোগ লালসাতে। নীতি নিংড়ে নীতি নিংড়ে নেতৃত্ব বাড়ে, লক্ষ্য সর্পিলে বিষাগ্নি বিষাগ্নি ফনা। শাসক কৌরব, শাসক কৌরব কামুক দুঃশাসন রক্তবীজের প্রতারণা। ঝাড়বাতির বুকে কান্না, ঝাড়বাতির বুকে কান্না নীরব। চাঁদ চাঁদ ছিঁড়ে খায় উচ্ছৃঙ্খল ভোগ। শতেক জবালা স্বর্গের উচ্ছিষ্ট, শতেক জবালা স্বর্গের উচ্ছিষ্ট। নিষ্ঠুর দেবতা, নিষ্ঠুর দেবতা, রক্তে মাংসে কেন কেন এত নৈবেদ্য চণ্ডাল যোগ? কেন কেন এত নৈবেদ্য চণ্ডাল যোগ? নমস্কার। কবিতাটি লিখেছেন কবি তনু দাস, স্বর্গের উচ্ছিষ্ট।